আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো জান্নাত। এই জান্নাতের আটটি স্তর রয়েছে। জান্নাত এক অতুলনীয় শান্তিনিকেতন। জান্নাত মুমিনদের সুখের বাসা, ইচ্ছা সুখের নীড়, চক্ষু শীতলকারী আনন্দালয়, চিরস্বাচ্ছন্দ্যের প্রমোদোদ্যান, নয়ন জুড়ানো তার মাটি, মন মাতানো তার সৌরভ, হৃদয় ভোলানো তার সৌন্দর্য। জান্নাতের বিলাস সামগ্রী বর্ণনাতীত, কল্পনাতীত। দুনিয়ার কোনো সামগ্রী তার উদাহরণ বা উপমা হতে পারে না। মানুষ যত উচ্চ মানেরই সুখ সামগ্রী আবিষ্কার করুক না কেন, জান্নাতের সুখ সামগ্রীর সাথে কোনো তুলনাই হবে না। জান্নাতের আলো, সুগন্ধি অট্টালিকা, নদী, নহর, বৃক্ষফল, খাদ্যপানীয়, সুন্দরী স্ত্রী, লেবাস, পোশাক ইত্যাদি সব কিছুই নজিরবিহীন। জান্নাতের বিবরণ দিতে গিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার অট্টালিকার একটি ইট সোনার, একটি ইট চাঁদির, তার মাঝে সংযোজক হলো তীব্র সুগন্ধময় কস্তুরী, তার পাথর কাকর হলো মণিমুক্তা, তার মাটি হলো জাফরান, যে তাতে প্রবেশ করবে সে সুখী হবে এবং কোনো কষ্ট পাবে না, চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করবে না, তার লেবাস পোশাক পুরাতন হবে না, তার যৌবন কখনোই নষ্ট হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চোখ দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময় স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। জান্নাত শব্দের অর্থ হল উদ্যান, বাগান, বাগিচা, ফরাসি ভাষায় যাকে বেহেশত বলা হয়। মহান আল্লাহ মহাপ্রতিদান স্বরূপ যা নিজ অনুগত বান্দার মরণের পর পরকালে প্রস্তুত রেখেছেন। জান্নাতের মাঝে বিভিন্ন স্তর রয়েছে, বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। সমস্ত জান্নাত সমান নয়, সকল জান্নাতীও সমশ্রেণীর নয়। জান্নাতীরা নিজ নিজ তাকওয়া ও আমল অনুযায়ী মান ও শ্রেণী লাভ করবে। বিভিন্ন জান্নাতির দরজাও ভিন্নতর হবে। উচ্চ মানের মুমিনরা উচ্চ শ্রেণীর দরজা পাবে। আট আটটি জান্নাতের নাম ও অর্থ। এক, জান্নাতুল ফেরদাউস অর্থ জান্নাতের সর্বোচ্চ বাগান। দুই, দারুল মাকাম অর্থ বাড়ি।
তিন, দারুল কারার অর্থ আখিরাতের আলয়। চার, দারুস সালাম অর্থ শান্তির নীড়। পাঁচ, জান্নাতুল মাওয়া বসবাসের জান্নাত। দারুন নাইম অর্থ নিয়ামতপূর্ণ বাগান। সাত, দারুল খুলদ অর্থ চিরস্থায়ী বাগান। আট, জান্নাতুল আদ অর্থ অনন্ত সুখের বাগান। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য সৎ পথে থেকে সৎ কাজ করে সৎ আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।